স্বরচিত কবিতা অনুশোচনাময় দুটি সত্য, কণ্ঠ ও কলমে কুতুব উদ্দিন লস্কর। আদালতের দরজায় পা দিতেই কেঁপে ওঠে বুক, সত্য সেখানে পালিয়ে বাঁচে, মিথ্যার ভরসায় সুখ। আদালতে শপথ নাকি সত্যের কঠিন বর্ম, ঠোঁট খুললেই দেখা যায় গলে যায় তার ধর্ম। ধর্মগ্রন্থ তাকিয়ে দেখে কাঁদে নীরব মন, শপথ নিয়েও কেমনে মুখে আসে মিথ্যা বচন। এমন ঘটনা ঘটছে রোজ, কোথায় ঈশ্বর ভয়? চোখে মুখে হিসেব কষে কেমনে হবে মামলা জয়। মিথ্যা ভাবে তার হাতেই উঠবে জয়ের পুরস্কার। সত্য বলে এখানেতে নেই তার কোনো বাজার। অপরদিকে মদের দোকান সত্যের খোলা ভাণ্ডার, গ্লাসে ঠোঁট ছুঁতেই খোলে গোপন সিন্ধুক দ্বার। যার মুখে কথা ফুটত না সেও আবেগে সত্য প্রাণ বলে, তিন প্রেমিকা নিঃস্ব করল, নিল সব সম্মান। কেউ বলে বন্ধুকে ঠকিয়েছি, জানলে হব সাবাড়। কেহ ফিসফিসিয়ে বলে, আমার বস বজ্জাতের হাড়। মদ হাততালি দিয়ে বলে, বাহ সত্যের মহাভোজ। আদালতে যাকে দেখা দুষ্কর এখানে দেখি রোজ। বন্ধুরা টিপ্পনি কাটে, তুই তো সত্যবাদী হরিশ্চন্দ্র। সে হেসে বলে, চুপ, শুনলেই সর্বনাশের কাণ্ড। আদালতে যা পকেটবন্দি, মেলে না যার দিশা, গ্লাস ভরা মদে খুলে যায় যত অন্ধকার নিশা। মানুষ কিন্তু বুদ্ধিমান, জানে দুনিয়ার খেলা। মিথ্যা চলে ধর্মগ্রন্থ ছুঁয়ে, মদে সত্যের মেলা।
তবু ধর্মপুঁথি বলে, প্রয়োজনে মিথ্যাও বলা চলে, নইলে শপথ আর নেশা দুটোতেই প্রাণ গলে। দুই জগতের দুই নিয়ম, জীবনের কমেডি ক্লাস। আদালতে সত্য লুকায়, গ্লাসের মদেই সত্য ফাঁস। শেষে কিন্তু মানুষ হারে, দুটোতেই ভাঙে মন। একটায় নেশার আগুন, আর একটায় মিথ্যার দহন। কেউ জেতে না শেষের খেলায়, দুটো পথই অনুশোচনাময়। দুটোই থেকে দূরে থাকুন, এটাই আজ শেষ বাক্য বিনিময়।